খবর পড়ছি ওয়েন্দিলা মুখার্জি এরকম প্রতিদিনের টাটকা ও বাছাই করা তাজা খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করুন শুরুতেই হেডলাইন অষ্টাদশ লোকসভা নির্বাচনে সপ্তম তথা চূড়ান্ত দফার ভোটগ্রহণ আজ সম্পন্ন হয়েছে এ রাজ্যে নটি আসনে গড়ে প্রায় সত্তর শতাংশ ভোট পড়েছে বিক্ষিপ্ত কিছু ঘটনা ছাড়া রাজ্যে ভোটগ্রহণ প্রক্রিয়া ছিল মোটের উপর শান্তিপূর্ণ নির্বাচন কমিশন কথা জানিয়েছে রাজ্যে শাসক দলের বিরুদ্ধে সন্ত্রাসের অভিযোগ তুলেছে বিরোধীরা তৃণমূল কংগ্রেস অভিযোগ খারিজ করেছে চৌঠা জুন মঙ্গলবার ভোট গণনার জন্য পঁচিশ হাজার ভোটকর্মীকে নিয়োগের সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন নতুন দিল্লিতে তৃণমূল কংগ্রেসের উপস্থিতি ছাড়াই আজ বৈঠক হয়েছে ইন্ডি জোটের শিলিগুড়ির সেবক রোডে রামকৃষ্ণ মিশনে হামলার ঘটনায় গ্রেপ্তার আরও এক দক্ষিণ পশ্চিম বায়ু উত্তরবঙ্গের জেলাগুলিতে পৌঁছেছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর অষ্টাদশ লোকসভা নির্বাচনে সপ্তম তথা চূড়ান্ত দফায় আজ রাজ্যে নটি আসনে ভোটগ্রহণ বিক্ষিপ্ত কিছু ঘটনা ছাড়া মোটের উপর শান্তিপূর্ণভাবে শেষ হয়েছে নির্বাচন কমিশন থেকে শেষ পাওয়া তথ্য অনুযায়ী এই নয় আসনে ভোট পড়েছে গড়ে উনসত্তর দশমিক আট নয় শতাংশ সবথেকে বেশি ছিয়াত্তর দশমিক পাঁচ ছয় শতাংশ ভোট পড়েছে বসিরহাটে মথুরাপুরে চুয়াত্তর দশমিক এক তিন জয়নগর আসনে তিয়াত্তর দশমিক চার চার ডায়মন্ড হারবারের বাহাত্তর দশমিক আট সাত বারাসতে একাত্তর দশমিক আট শূন্য যাদবপুরে সত্তর দশমিক চার এক দমদমে সাতষট্টি দশমিক ছয় শূন্য কলকাতা দক্ষিণে ষাট দশমিক আট আট ও কলকাতা উত্তর আসনে উনষাট দশমিক দুই তিন শতাংশ ভোট পড়ার খবর মিলেছে একইসঙ্গে বরানগর বিধানসভা আসনের উপনির্বাচনে ভোট গ্রহণ করা হয় আজ সেখানে শেষ পাওয়া খবর অনুযায়ী ভোট পড়েছে ছেষট্টি দশমিক সাত শূন্য শতাংশ পশ্চিমবঙ্গ ছাড়াও আজ উত্তরপ্রদেশ পাঞ্জাবের তেরোটি করে বিহারের আটটি ওড়িশায় ছটি হিমাচল প্রদেশে চারটি ঝাড়খণ্ডে তিন চণ্ডীগড়ে একটি আসনে ভোট গ্রহণ করা হয়েছে সকাল থেকে বিক্ষিপ্ত অশান্তির খবর পাওয়া গেলেও ভোট পর্ব মোটের উপর শান্তিপূর্ণ ছিল বলে নির্বাচন কমিশন জানিয়েছে সন্ধ্যায় রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক আজিজ আক্তার জানান আজ দিনভর কমিশনের কাছে দু হাজার নশো তিরাশিটি অভিযোগ জমা পড়েছে সন্দেশখালীর অশান্তির ঘটনায় দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ রাজনৈতিক সংঘর্ষে আহত হয়েছেন মোট জন এর মধ্যে উত্তর চব্বিশ পরগনার বসিরহাট লোকসভা আসনের সন্দেশখালী রাজবাড়ি এলাকায় তৃণমূল কংগ্রেস ও বিজেপি সমর্থকদের সংঘর্ষে আজ রণক্ষেত্রের চেহারা নেয় পুলিশের লাঠির আঘাতে এক মহিলার মাথা ফাটে বলে অভিযোগ আমাদের পল্লব ঘোষ বিক্ষিপ্ত অশান্তির মধ্য দিয়ে উত্তর চব্বিশ পরগনা জেলার তিন লোকসভা আসনে নির্বাচন ও বড়নগর বিধানসভা আসনে উপনির্বাচন সম্পন্ন হল অশান্তির খবরে শিরোনামে থাকল সন্দেশ সকালে খুলনা অঞ্চলের দক্ষিণ খুলনা এলাকায় তৃণমূল কংগ্রেস কর্মী রামকৃষ্ণ মন্ডলের উপর হামলা চালিয়ে মাথা ফাটিয়ে দেওয়ার অভিযোগ ওঠে বিজেপির বিরুদ্ধে দুপুরে বয়রামারিতে চন্দন দাস নামে এক বিজেপি কর্মীকে মাথা ফাটিয়ে দেওয়ার অভিযোগ ওঠে তৃণমূল আস্থিত দুষ্কৃতির বিরুদ্ধে এরপর আগারহাটি হাই স্কুলে ভোটারদের ভোটদানো বাধাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায় স্থানীয় মহিলারা বিক্ষোভ দেখালে। লাফিচার্জ করে বলে ভোটারদের বাধা ও বিজেপি কর্মী সমর্থকদের উপর তৃণমূলের হামলার অভিযোগের প্রেক্ষিতে বিক্ষোভ দেখান বিজেপি কর্মী সমর্থকরা বিক্ষোভে সামিল হন বসে বিজেপি প্রার্থী রেখাপাত্র পুলিশ বিক্ষোভ তুলতে গেলে উভয় পক্ষের মধ্যে ধস্তধস্তি হয় রেখাপত্র পুলিশের সঙ্গে তীব্র বাক্যতন্ডায় জড়িয়ে পড়েন বিক্ষোভকারীদের একাংশ পুলিশকে লক্ষ্য করে ইট ছড়ে এরপরই বিক্ষোভ ছত্রভঙ্গ করতে পুলিশ পুলিশ লাঠিচার্জ করে ফাটায় এই ঘটনায় গ্রেফতার করেছে কমিশন রিপোর্ট তলব করেছে হাসনাবাদ অশোকনগর অশোকনগর্বাছিতে বিরোধী দলের কর্মীদের উপর হামলার অভিযোগ উঠেছে বায়াসাতে আইএসএফ প্রার্থী তাপস ব্যানার্জির গাড়ি ভাঙচুর করা হয় বরনগরে বিজেপির নির্বাচনী কার্যালয়ে ভাঙচুরের ঘটনা ঘটেছে খর্দায় তৃণমূল কংগ্রেসের ক্যাম্প অফিস পুড়িয়ে দেওয়ার ঘটনার অভিযোগ উঠেছে অশান্তির মধ্যেও সকাল সংবাদ দক্ষিণ চব্বিশ পরগনা জয়নগর লোকসভা কেন্দ্রের ক্যানিংয়ে তৃণমূল কংগ্রেস ও বিজেপির মধ্যে সংঘর্ষে উত্তেজনা ছড়ায় দুপক্ষের মধ্যে শুরু হয় ইট ছড়াছড়ি ইটের আঘাতে সংবাদ মাধ্যমে বেশ কয়েকজন প্রতিনিধি আহত হয়েছেন আমাদের জেলা সংবাদদাতা জানালেন সপ্তম তথা শেষ দফার ভোটে দক্ষিণ চব্বিশ পরগনার দিকে দিকে রক্ত ঝল মারধর হুমকি শাসানি থেকে বোমাবাজি কোন কিছুই বাদ গেল না শাসক দলের দুষ্কৃতিদের হাত থেকে রক্ষা করে রেখে সরকার মাধ্যম গতকাল রাত থেকে বিরোধী এজেন্টদের হাত ধরে অভিযোগ উঠে আসে ডাবনাবার যাদবপুর জয়নগর লোকসভা থেকে পঞ্চায়েত নির্বাচনের মতো না হলেও মোমোবাজি ও বিরোধী ভোটারদের বাড়িতে আটকে রাখার অভিযোগগুলো শাসক দলের বিরুদ্ধে ভাঙড় থাকল ভাঙড়ে দিনভর ভর তৃণমূল আইএসএফের মধ্যে চলল খণ্ডযুদ্ধ বিনা যুদ্ধে কেউ করে জমি ছাড়তে নারাজ দিনের শেষে কেন্দ্রীয় বাহিনীর জওয়ান কিউআরটি টিম পর্যবেক্ষক থাকা সত্ত্বেও হিংসা অব্যাহত থাকল কুলতলি ক্যানি ফলতা বাসন্তী কিংবা কলকাতা লাগোয়া এলাকা থেকেও দিনভর এলো গুচ্ছে হিংসার খবর সব মিলিয়ে গণতন্ত্রের উৎসবে জনগণের অংশগ্রহণের কথা কি কথার কথা থেকে থাকবে ভারতীয় নির্বাচন কমিশনকে এই বিষয়ে আগামী দিনে ভাবতেই হবে গৌতম মন্ডল আকাশবাণী সংবাদ দক্ষিণ চব্বিশ পরগনা লোকসভা কেন্দ্রের দিকে নজর ছিল সবার। আমাদের লোকসভা নির্বাচনের অন্তিম পর্বে ডায়মন্ড লোকসভা কেন্দ্রে রাজ্যের শাসক দলের বিরুদ্ধে সবচেয়ে বেশি অভিযোগ জমা পড়লেও বিরোধী কোন শিবির থেকে প্রতিরোধের তেমন কোন ছবি চোখে পড়েনি সকাল থেকেই বেশ কয়েকবার বিক্ষোভের মুখে পড়েন বিজেপি প্রার্থী একসময় ফলতা এলাকায় রাস্তায় বসে পড়লেও সেখানেও মহিলারা তাকে ঘিরে গো ব্যাক আওয়াজ তোলেন সাতগাছিয়া বিধানসভা কেন্দ্রের বাখরাহাটের একচল্লিশ ও চুয়াল্লিশ নম্বর বুথে তাদের ক্যাম্প অফিসে ভাঙচুর করেছে শাসক দল করেছে বিজেপি একই বিধানসভা কেন্দ্রের পাথরবেড়িয়া জয়চন্ডীপুর নহাজারী গাজীপুর এলাকায় ভোটারদের ভোট দিতে বাধা ও এজেন্টদের বুথ থেকে বের করে দেবার অভিযোগ করেছে সিপিআইএম শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে এই কেন্দ্রে ভোটের নামে প্রহসন হয়েছে এবং নির্বাচন কমিশন নির্বাগ দর্শক এই বলে অভিযোগ করেছেন বাম প্রার্থী অভিজিৎ চক্রবর্তী আকাশবাণী সংবাদ ভূ ভোটার এবং বুথের কাছে বেআইনি জমাতে নিয়ে আজ বে বারে পুলিশ ও কেন্দ্রীয় বাহিনীর সঙ্গে বজসায় জড়াতে দেখা যায় কলকাতা দক্ষিণের বিজেপি প্রার্থী দেবশ্রী চৌধুরীকে তাকে ঘিরে বিক্ষোভ দেখান তৃণমূল কর্মী সমর্থকরা অভিরূপ ভট্টাচার্য আজ কলকাতা উত্তর ও দক্ষিণের ভোট পরিস্থিতি ঘুরে দেখেছেন একটি প্রতিবেদন বড় সড় কোন অশান্তি ঘটনা ছাড়াই শেষ হল শহর কলকাতার ভোট পর্ব আকাশে আজ রোদ ছিল না কিন্তু সঙ্গে বাড়তে থাকে ভ্যাবসা বরং সেই অস্বস্তিকর আবহাওয়া উপেক্ষা করেই শহরের নাগরিক সমাজ স্বতঃস্ফূর্তভাবে নিজেদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করেছে যদিও কলকাতার একাধিক বুথে শাসক দলের মদক পুষ্ট দুষ্কৃতীরা ছাপ্পা ভোট দিয়েছে বলে বিরোধীরা অভিযোগ তুলেছে এই বিষয়টি নিয়ে নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়েছে কংগ্রেস এদিকে কলকাতার ভোট যে একেবারে ঘটনাবিহীন এমনটাও বলা যাবে না সপ্তম দফার ভোট শুরু হওয়ার আগে থেকেই উত্তপ্ত ছিল যাদবপুর লোকসভা কেন্দ্রের অধীন ভাঙড় আজ সকাল থেকে দফায় দফায় গোলমাল বোমাবাজির ঘটনায় উত্তপ্ত হয়েছে কলকাতা ওই এলাকা। ভাঙড়ের সাতুলিয়া এলাকায় ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ও সিপিএম সমর্থকদের মধ্যে সংঘর্ষের ফলে একাধিক ব্যক্তি আহত হয়েছেন বলে অভিযোগ সংবাদ মাধ্যমের একাধিক কর্মী এবং এক পুলিশ কর্মীও গুরুতরভাবে জখম হয়েছেন এলাকা থেকে একের পর এক তাজা বোমা উদ্ধার করা হয়েছে এদিকে সকালে উত্তর কলকাতার কাশীপুরের চিঙ্গিয়ামোড়ের বজরঙ্গল স্কুলে সাতান্ন নম্বর বুথে বিজেপি প্রার্থী তাপস রায়কে ঘিরে তৃণমূল কর্মী সমর্থকদের বিক্ষোভকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায় প্রার্থীর দাবি সেখানে শাসক দলের কর্মীরা বিজেপি ভোটারদের বাধা দিচ্ছেন বলে অভিযোগ পেয়ে তিনি সেখানে গেলে তৃণমূল কর্মীরা তাকে ঘিরে ধরে বিক্ষোভ দেখায় কলকাতা দক্ষিণ কেন্দ্রের কসবায় সুনীলনগর প্রাইমারি স্কুলের বুথে দুই বাইক আরোহী সিপিএম এর পোলিং এজেন্টদের কাছ থেকে জিএসএফটি স্কুলের সামনে সায়রা শাহ হালিমের চিফ ইলেকশন এজেন্ট কৌস্তুক চট্টোপাধ্যায়ের গাড়ি ভাঙচুরের ঘটনায় উত্তেজনা ছড়ায় সব মিলিয়ে এবারও সুদীর্ঘ লোকসভা ভোট পর্বে রাজনৈতিক হিংসা ঐতিহ্য থেকে পুরোপুরি মুক্তি পেল না এ রাজ্য আকাশবাণী সংবাদ বিজেপি ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে দুশো তিরিশটি বুথ সহ আরও বহু বুথে পুনরায় নির্বাচনের দাবি জানাবে কলকাতায় আজ সন্ধ্যায় এক সাংবাদিক বৈঠকে বিরোধী দলনেতা নেতা শুভেন্দু অধিকারী জানিয়েছেন কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে আলোচনা করে আজ রাতের মধ্যেই নির্বাচন কমিশনের কাছে এই দাবি জানানো হবে পাশাপাশি প্রতিটি বুথে ওয়েবকাস্টিং বাধ্যতামূলক করা সত্ত্বেও প্রায় আটশোটি বুথে ক্যামেরা নিষ্ক্রিয় ছিল বলেও তিনি অভিযোগ করেন বিজেপি রাজ্য সভাপতি ড সুকান্ত মজুমদার বলেছেন এরাজ্যে আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে আজ সারাদিনই বিভিন্ন এলাকায় শাসক দলের কর্মী সমর্থকরা বিরোধীদের উপর হামলা চালায় বলে সুকান্তবাবুর অভিযোগ দলের মুখপাত্র রাজ্যসভার সাংসদ শ্রমিক ভট্টাচার্য বলেন হচ্ছে অসাধু উপায়ে নির্বাচনে যে কোনো মূল্যে জিততে হবে এখানে তাদের থেকে তো কোন নৈতিকতা আশা করা যায় না ফলে তৃণমূল কংগ্রেস যেটা করে যেটা কেউ সহযোগিতা তা ওদেরngModel সফটওয়্যারে দিয়ে পড়ে সেটা যখন বিচ্ছিন্ন ডায়ালগস করে হবে কাশিগুলো হবে না এটা মনে করার কোনো কারণ নেই পড়া হবে না এটা ধরে নেবার কোনো কারণ নেই সবচেয়ে ইনিষ্ট উন্নতি চেষ্টা চালাচ্ছি যেখানে একটু বেশি হচ্ছে সেটা প্রপপ হয়ে যাচ্ছে সংবাদ মাধ্যমে আসছে সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমও সন্ত্রাসীদের অভিযোগ করে বলেন শাসক তৃণমূল কংগ্রেসের মদতে বিভিন্ন এলাকায় অশান্তি হয়েছে বাম কংগ্রেস জোটের প্রতি জনসমর্থন বাড়ার কারণেই এভাবে হামলাগুলো তার অভিযোগ সাবাদী গোটা দেশে মানুষ শান্তির জন্য ভোট দিচ্ছে যাতে দেশে শান্তি ফিরে আসুক মণিপুর থেকে কাশ্মীর পর্যন্ত দ্বিতীয়ত শান্তিতে ভোট হোক এটাই আমরা চেয়েছিলাম অবাধ এবং সুষ্ঠু হোক নিরপেক্ষভাবে হোক রক্তপাতহীন হয় ভোট যদি রক্তপাতের মধ্য দিয়ে হয় গুন্ডামির মধ্য দিয়ে হয় তাহলে ভোটের পরেও ওই রকমই একটা ব্যবস্থা তৈরি হয় সেজন্য গুন্ডামি মস্তানির বিরুদ্ধে আবার আমাদের রুটি ফিরে আসতে হবে বাংলা তার নিজের স্বমহিমায় ফিরে আসুক স্বগরিমায় ফিরে আসুক তাহলে দেশটাও ফিরবে প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী বলেন তৃণমূল কংগ্রেস বুঝতে পেরেছে সন্ত্রাস ছাড়া তাদের জেতার কোন সম্ভাবনা নেই একটাই তৃণমূল এই নির্বাচনে অংশগ্রহণ নেওয়া মনেটা কি তৃণমূল বুঝতে পারছে যে সন্ত্রাস ছাড়া তার জেতার সম্ভাবনা নেই সেইখানটা কেন্দ্রীয় বাহিনী কেন আরো বেশি তৎপর হচ্ছে না সেটাও কিন্তু ভাবার বিষয় কখনো কখনো কেন্দ্রীয় বাহিনীর এই ধরনের যদি ব্যর্থতা হয় তাহলে প্রশ্ন তো উঠবেই কেন্দ্রীয় বাহিনীর বিশ্বাসযোগ্যতা দিয়ে প্রশ্ন উঠবে কিন্তু এদিকে মানুষ মোদী সরকারের বিরুদ্ধে স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছে আগামী চৌঠা জুন তার প্রতিফলন ভোট বাক্সে দেখা যাবে বলে তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় মন্তব্য করেছেন সাধারণ মানুষ গুলি খেতে হওয়া মানুষ এইভাবে বাংলাকে ধারাবাহিকভাবে লাঞ্ছিত বঞ্চিত নিপীড়িত করে না পারে তার প্রতিফলন আগামী শেষ তারিখ আপনারা দেখতে পাবে এবং মানুষের যে ক্ষোভ মানুষের যে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে যে রাগ তার প্রতিফলন থাকবে এবং সেটা শুধুমাত্রই দক্ষিণের গটা আসনেই নয় সর্বত্র পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটা আসন সহ ভারতবর্ষের যে সাতান্নটা আসনে আজকে ভোটদান রয়েছে এবং বিগত দিনে যেটা ভোট হয়েছে আপনি দেখবেন যে যারা একমুখ আশা আকাঙ্ক্ষা নিয়ে কেন্দ্র সরকারকে পাঁচ বছর আগে নির্বাচিত করেছিল তাদের মোহভঙ্গ হয়েছে এসিসি কমিউনিস্টের সম্পাদক চন্ডীদাস ভট্টাচার্য বলেছেন রাজ্যের শাসক দল গণতন্ত্রকে ভুলুণ্ঠিত করেছে নির্বাচনী প্রচার পর্ব থেকে শুরু করে ভোটগ্রহণের শেষ দিন পর্যন্ত কেন্দ্র ও রাজ্যের শাসক দল সাম্প্রদায়িক বিভাজনের অপচেষ্টা চালিয়েছে বলে তিনি অভিযোগ করেন আগামী মঙ্গলবার রাজ্যের বিয়াল্লিশটি লোকসভা কেন্দ্রের জন্য মোট পঞ্চান্নটি গণনা কেন্দ্র থাকছে বলে নির্বাচন কমিশন জানিয়েছে সেখানে মাইক্রো অবজারভার সহ পঁচিশ হাজার ভোটকর্মীকে নিয়োগ করার সিদ্ধান্ত হয়েছে ত্রিস্তরীয় নিরাপত্তায় থাকা তিনশো চুরানব্বইটি স্ট্রংরুম থেকে ইভিএম এনে মোট চারশো আঠারোটি কাউন্টিং হলে চার হাজার নশো চুয়াল্লিশটি টেবিলে তা গণনা করা হবে ভোটের কাজে যুক্ত থাকা কর্মীদের পোস্টাল ব্যালেট গণনার জন্য ছিয়াশিটি হল থাকছে এদিকে তৃণমূল কংগ্রেসের অনুপস্থিতিতে আজ নতুন দিল্লিতে বিরোধী ইন্ডি জোটের বৈঠক হয়েছে ভোট গণনার দিন জোটের সদস্যদের কিভাবে বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে সে বিষয়ে আলোচনা হয় এবারের নির্বাচনে ইন্ডি জোট দুশো পঁচানব্বইটি আসন পেতে পারে বলে দাবি করেছেন কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে এক্সিট পোলের ওপর বিভিন্ন টিভি চ্যানেলে আলোচনাতেও জোটের প্রতিনিধিরা অংশ নেবেন বলে তিনি জানান সপ্তম দফা নির্বাচন নিয়ে আজ শুনবেন বিশেষ আলোচনা জনমত দু শেষ দফার ভোট অংশ নেবেন দুই রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক কিংশুর চট্টোপাধ্যায় এবং সাংবাদিক নির্মাল্য মুখোপাধ্যায় সঞ্চালনায় সংযুক্ত সিংহ শোনা যাবে এই খবরের পর রাত আটটা পাঁচ থেকে গীতাঞ্জলি এবং একশো সাত মেঘাহাজ প্রচার তরঙ্গে ডিটিএইচ বাংলা পরিষেবা এবং আমাদের মিডিয়া সংবাদ শুনছেন কেন্দ্র থেকে। দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু আরো অগ্রসর হয়ে উত্তরবঙ্গের জেলাগুলিতে পৌঁছেছে বলে আবহাওয়া দপ্তর জানিয়েছে এর প্রভাবে আগামী চার তারিখ পর্যন্ত উত্তরবঙ্গের পাঁচ জেলা এবং উত্তর দিনাজপুরে ভারী বর্ষণের পূর্বাভাস রয়েছে আগামীকাল ভারী থেকে অতি ভারী বর্ষণের কমলা সতর্কতা রয়েছে কোচবিহার ও আলিপুরদুয়ার জেলায় হলুদ সতর্কতা রয়েছে জলপাইগুড়ি দার্জিলিং কালিম্পং উত্তর দিনাজপুরে দক্ষিণবঙ্গে দুই বর্ধমান বীরভূম মুর্শিদাবাদ এবং হুগলিতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বয়ে যাবে ঝোড়ো হওয়া উত্তর দিনাজপুরের ইসলামপুর আজ ভোর রাতে ঝড়ে বিভিন্ন এলাকায় লন্ডখণ্ড বারোঘরিয়া এলাকায় ঘরের ওপর আম গাছ পড়ে খাগড়িশ্বরী সিং নামে পঁচাশি বছরের এক বৃদ্ধার মৃত্যু হয়েছে ক্ষতিগ্রস্ত কয়েকশো বাড়ি ভেঙে গেছে বিদ্যুতের খুঁটি চাষের জমিতে জল দাঁড়ানো ভুট্টা শশা ঢ্যাঁড় সহ একাধিক ফসল নষ্ট হয়ে গেছে বলে কৃষকরা জানাচ্ছেন শিলিগুড়ির সেবক রোডে রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসীদের উপর আক্রমণের ঘটনায় আরও এক অভিযুক্ত অলোক দাস ওরফে ছট্টুকে গ্রেপ্তার করেছে পুলিশ এই নিয়ে ঘটনায় ছজনকে গ্রেপ্তার করা হল ভক্তিনগর থানা এলাকা থেকে গতরাতে ছট্টুকে পাকড়াও করা হয় উত্তর দিনাজপুরের চোপড়া থানার মেঘাগজ এলাকায় পথ দুর্ঘটনায় এক যুবকের মৃত্যু হয়েছে বিহারের পুঠিয়ার বাসিন্দা তেইশ বছরের মোহাম্মদ শমী নামে ওই ব্যক্তি সাতরামগঞ্জ থেকে বাইকে করে বাড়ি ফিরছিলেন পথে লরি থাকায় গুরুতর জখম হন তিনি আশঙ্কাজনক অবস্থায় দলোয়া ব্লক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন সর্বভারতীয় আন্তঃকুল রোয়িং প্রতিযোগিতা আগামীকাল কলকাতার রবীন্দ্র সরোবরে লেক ক্লাবের উদ্যোগে শুরু হবে জুনিয়র ও সিনিয়র বিভাগে মোট তিরিশটি স্কুলের দেড়শো ছাত্রছাত্রী অংশ নেবেন শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার অষ্টাদশ লোকসভা নির্বাচনে সপ্তম তথা চূড়ান্ত দফার ভোটগ্রহণ আজ সম্পন্ন হয়েছে এ রাজ্যে নটি আসনে গড়ে প্রায় সত্তর শতাংশ ভোট পড়েছে চৌঠা জুন মঙ্গলবার ভোট গণনার জন্য পঁচিশ হাজার ভোটকর্মীকে নিয়োগের সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন নতুন দিল্লিতে তৃণমূল কংগ্রেসের উপস্থিতি ছাড়াই আজ বৈঠক হয়েছে ইন্ডি জোটের সংবাদ শেষ হলো এ ধরনের তাজা সংবাদের সাথে আপডেট থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেলাইকনটি অবশ্যই ক্লিক করুন